কিন্তু আপনার মাথা ব্যথা হলো শুধু ওয়াজের কন্যা, নাউজুবিল্লাহ। এই জমিনের ভিতরে কিছুদিন আগে দেখা গেছে মাহফিল করবে, আল্লাহর আলোচনা করবে, তাফসীর মাহফিলের জন্য বাধা হয়েছে কি হয় নাই? আমি নিজে দেখলাম ফিফটি ফোর আইন জারি হয়েছে থানার ভিতরে, তাফসীর মাহফিল করবে, এটাই শুধু অপরাধ। যাত্রা গানের জন্য কোনো সমস্যা নাই। যারা অপরাধ বলছে বাংলার জমিন থেকে বন্যা যেরকম আসলে ঘর কোটা ঘুরাইয়া দেয়, আল্লাহর আযাবে তারা স্বৈরাচার পালাইয়া গেছে, কন্যা নাউজুবিল্লাহ। এখন আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, বলেন না সুবহানাল্লাহ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। গতকালকে একটা পোস্ট দেখলাম, ডক্টর মিজানুর মিজানুর রহমান আজহারি সাহেব বাংলার জমিনে চার বছর পর্যন্ত বাংলাদেশে আসতে পারে নাই। ওনার এলাকার ভিতরে আমার সফর হয়েছে। ওনার এলাকা হলো দেবিদ্বার। দেবিদ্বার এলাকার ভিতরে একটা মসজিদের কাছে গেলাম, বলে ওনার জন্মস্থান এলাকা, কিন্তু কখনো এত ব্যস্ত মানুষ, ছোটবেলা থেকে এলেম শিখছে, পড়াশোনা করছে, কষ্ট করছে, কিন্তু নিজের এলাকায় সময় দেওয়ার মতো সময় নাই। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন, চার বছর পর্যন্ত উনি মালয়েশিয়াতে ছিল। কত বছর? কত বছর? চার বছর। অপরাধ কি? শুধু বাংলার জমিনে ইসলামের কথা বলবে, আল্লাহর কথা বলবে, এটাই ছিল তার অপরাধ। এটাই ছিল কি তার অপরাধ। সেও একজন মুসলমান, কিন্তু আলহামদুলিল্লাহ চার বছর পরে বাংলার জমিনের মধ্যে আসলো, আল্লাহ আনাইছে। যারা চ্যালেঞ্জ দিছে মিজানুর রহমান আজহারি বাংলাদেশে আসতে পারবে না, কিন্তু তারা চ্যালেঞ্জ দিয়া পালাইয়া চলে গেছে। কিন্তু সোনার জমিনে, বাংলার জমিনে মিজানুর রহমান আজহারি হাজির আছে, বলেন সুবহানাল্লাহ। গতকালকে একটা মাহফিল হয়েছে, এই জন্য সব জায়গার ভিতরে আলোচনা চলতেছে। আরে মুসলমান, যে জিনিস আপনার কবরে যাবে, যেটা আপনার সাক্ষী দিবে কোরআন। নবীজি পার্লামেন্ট থেকে কোরআন জারি করলেন, কোরআনের আইন সংসদ থেকে চালু করছেন, বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বড় আফসোসের বিষয়, আপনার মাথায় তো ঢুকে না। অনেকে প্রশ্ন করে, আপনি একটা ওয়াজ যারা দেয় এক লক্ষ, দুই থেকে তিন, চার, পাঁচ লক্ষ টাকা লাগে, আপনি কি মনে করেন? এই লাকসাম কয়েকটা ওয়াজ গেছে ইদানিং এর ভিতরে, কারণ আলহামদুলিল্লাহ। তো আপনি এটা যে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, আপনার কোনো টাকা পয়সা লাগতেছে না। আপনি যাইয়ে একটু শুনবেন, আপনি যাইয়ে একটু কি শোনার কারণে লাভ হবে না লস হবে? চা দোকানে বসে থাকলে আরে হুজুরের দাওয়াত দিয়ে আনেন সাহেব, যারা আসবে দাওয়াত দিয়ে আনিয়েন, কত টাকা আপনার লাগে চিন্তা করিয়েন, ওনার চেহারা দেখান, ওনার আলোচনা শোনা। কজনের ভাগ্য জোটেন? একজন আলেমের সামনে যদি আপনি বসেন, আলেমের কথা শুনেন, হেদায়েতের মালিক আল্লাহ। আপনি পঞ্চাশটা আওয়াজ যদি আপনার জীবনে শুনেন, হেদায়েতের নিয়ত যদি থাকে, জীবন একটা ওয়াজের বিনিময়ে আল্লাহ আপনার জীবন পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ। পারে কি পারে না বলেন? আল্লাহ হেদায়েতের মালিককে। যদি আপনি আল্লাহকে স্মরণ করেন, তাহলে আল্লাহ আপনাকে স্মরণ করবে।